আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের যোগ বিয়োগ অধ্যায়ের বিয়োগ সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিও যদি তোমার ভালো লাগে অবশ্যই দয়া করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আসো আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের কাজ শুরু করি। আজকে আমি 68 পৃষ্ঠার 2, 3, 4, 5 এবং 6 নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো 2 নাম্বার অঙ্কে কী ছিল? 2 নাম্বার অঙ্কে ছিল শ্যামল 385 টাকা নিয়ে বাজারে গেল, সে 253 টাকা খরচ করলো, তার কাছে কত টাকা থাকলো? দেখো এই অঙ্কটা যে যোগ হবে না বিয়োগ হবে তা তোমরা কিভাবে বুঝবে? যদি যোগ হতো তাহলে অবশ্যই যোগ হলে মোট কথা থাকতো, আর এখানে কিন্তু মোট কথাটি নেই, লেখা আছে সে তার কাছে কত টাকা থাকলো, মানে কিছু টাকা নিয়ে সে বাজারে গেল এবং সে যদি কিছু জিনিস কিনে তাহলে অবশ্যই তার কাছে টাকাটা কমে যাবে। যদি তোমরা দেখো যে তার কাছে কোনো কিছু কমে যাচ্ছে, জিনিসটা সংখ্যা আগের সংখ্যা থেকে পরবর্তীতে যেটা হবে হিসেব করে কম হবে, তাহলে তোমাদের সেটা বিয়োগ হবে, তোমাদের ভেবে নিতে হবে। যদি কোনো কিছু বাড়ে, বাড়লে যোগ হবে, আর যদি কমে তাহলে সেটা বিয়োগ হবে। আসো আমরা অঙ্কটা সহজভাবে করি। 2 নাম্বার অঙ্ক আমি লিখব এখানে বাজারে নিয়ে গেল, বাজারে নিয়ে গেল 385 টাকা। তারপর লিখব খরচ করলো, খরচ করলো 253 টাকা। এবার একটা বড় করে দাগ দিব। দেখো তোমাদের সবসময় আমি বলছি যে অঙ্ক যখন লিখবে তখন একক, দশক, শতক কিংবা হাজার যদি সংখ্যা থাকে তাহলে তোমরা সেই অনুপাতেই লিখবে। স্থানীয় মানের অঙ্ক যদি পাশাপাশি বসে, যেমন এখানে এককের ঘরের সামনে তোমরা পরের অঙ্কেরও এককের সংখ্যাটা লিখবে, সংখ্যা এলোমেলোভাবে লিখবে না। দেখো এই অঙ্কটা বিয়োগ হবে। উত্তর চেয়েছিল তার কাছে কত টাকা থাকলো, তাহলে আমরা লিখব তার কাছে থাকলো, এখানে আমরা লিখে নেব তার কাছে থাকলো সমান, এখন দেখো আমরা বিয়োগ করব, 5-এর থেকে যদি 3 যায় তাহলে 3 বিয়োগ করি তাহলে হবে হচ্ছে 2, তারপর 8-এর থেকে 5 গেলে থাকবে হচ্ছে 3, আর 3 থেকে 2 গেলে থাকবে 1 টাকা। তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে তার কাছে থাকলো 132 টাকা। উত্তর হবে 132 টাকা। আমরা 3 নম্বর অঙ্ক করব, মানে অবশ্যই কমে গিয়েছে। প্রথমে ছিল 385 টাকা, সে খরচ করার পর থাকলো তার কাছে 132 টাকা। উত্তর হবে 132 টাকা। দেখো আমরা 3 নম্বর অঙ্ক দেখি। 3 নম্বর অঙ্ক আছে হচ্ছে ক্রিকেট খেলায় বাংলাদেশ দল 358 রান করেছে এবং শ্রীলঙ্কা দল 312 রান করেছে। কোন দল বেশি রান করেছে এবং কত রান বেশি করেছে? এখানে দেখো দুটো উত্তর চেয়েছে। একটা হচ্ছে প্রথমে চেয়েছে কোন দল বেশি রান করেছে এবং কত রান বেশি করেছে। আচ্ছা আমরা দেখি বাংলাদেশ দল কত করেছে। বাংলাদেশ দল করেছে 358 রান আর শ্রীলঙ্কা দল করেছে 312 রান। এখন তোমরা বলো 358 বড় হবে না 312 বড় হবে? অবশ্যই 358 বড় হবে, 312 থেকে 358 বড়। তাহলে কোন দল বেশি রান করেছে? বাংলাদেশ দল। আমরা কিন্তু প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেছি, কোন দল বেশি রান করেছে? বাংলাদেশ দল বেশি রান করেছে। আর কত বেশি করেছে এটা জানতে হলে আমাদের বিয়োগ করতে হবে। যে দল বেশি করেছে সে দল থেকে অন্য দলের রানটা বিয়োগ করে দিলে উত্তর হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে যেহেতু বাংলাদেশ দল বেশি রান করেছে, আমরা 3 নম্বরে লিখব বাংলাদেশ দল রান করেছে। যদি এখানে শ্রীলঙ্কা দল বেশি রান করতো তাহলে আমরা প্রথমে শ্রীলঙ্কার কথাটা লিখতাম, মানে বড় সংখ্যাটা আমাদের আগে লিখতে হবে। তাহলে আমরা লিখব বাংলাদেশ দল রান করেছে 358। এরপর লিখব শ্রীলঙ্কা দল রান করেছে 312। এবার আমরা এটা বিয়োগ করে দেব, এটা হবে বিয়োগ। তাহলে আমাদের এখানে লিখতে হবে বাংলাদেশ দল বেশি রান করেছে, বাংলাদেশ দল বেশি রান করেছে সমান সমান 8-এর থেকে যদি 2 বিয়োগ দিই তাহলে হবে 6, 5-এর থেকে 1 বিয়োগ দিলে হবে হচ্ছে 4, আর 3-এর থেকে 3 বিয়োগ দিলে 0 হবে। আমরা ডান সাইডে 0 লেখা যায়, না লেখলেও তা। তাহলে বাংলাদেশ দল বেশি রান করেছে কত? 46। তাহলে উত্তর হবে, উত্তর বাংলাদেশ দল 46 রান বেশি করেছে। বাংলাদেশ দল 46 রান বেশি করেছে। দেখো আমরা পরের অঙ্কে চলে যাব। দেখো পরের অঙ্কে কি আছে, একটি বিদ্যালয়ে 542 জন শিক্ষার্থী আছে, ছাত্রীর সংখ্যা 290, ওই বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা কত? দেখো একটি বিদ্যালয়ে মোট শিক্ষার্থী দেওয়া আছে, শিক্ষার্থীর মধ্যে ছাত্র আছে ছাত্রীও আছে। এখন এখানে লিখেছে যে ছাত্রীর সংখ্যা হচ্ছে 290। যদি আমরা মোট শিক্ষার্থী থেকে ছাত্রীর সংখ্যা বিয়োগ করি তাহলে অবশ্যই বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা বের হয়ে যাবে। আমরা এই অঙ্কে ছাত্রীর সংখ্যা চেয়েছে, তাহলে আমরা লিখব 4 নম্বর অঙ্ক, মোট শিক্ষার্থী 542 জন, 542 জন। এবার লিখব ছাত্রী সংখ্যা, ছাত্রী সংখ্যা 290 জন। মোট শিক্ষার্থী থেকে যদি ছাত্রী বিয়োগ দিই তাহলে আমাদের হবে ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা সমান, এখন আমরা যদি বিয়োগ দিই 2-এর থেকে যদি 0 বিয়োগ দিই, কোনো সংখ্যা থেকে যদি 0 বিয়োগ দিই তাহলে ওই সংখ্যাটাই থাকবে, তাহলে 2 হবে। এবার 4 থেকে 9 বিয়োগ দিতে হবে, 4 থেকে 9 যায় না, যেহেতু 4 ছোট, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না, তাহলে আমাদের 4কে এই 5-এর থেকে 1 দশক এনে এখানে 4 যোগ করতে হবে, তাহলে এখানে হবে 14। 14 থেকে যদি 9 যায় তাহলে কত থাকবে? 14 থেকে যদি 9 বিয়োগ যায় তাহলে হবে হচ্ছে 5।
আর এখন আমাদের এক হাতে থাকবে, যেহেতু উপরে 4 থেকে 1 দশক নিয়েছি, তাহলে 2-এর সাথে আমরা 1 যোগ করতে পারি 3। এবার 5-এর থেকে 3 বিয়োগ দিলে কত হবে? 5-এর থেকে যদি 3 বিয়োগ দিই তাহলে হবে হচ্ছে 2। কিংবা তোমরা 5-এর থেকে তো 1 দশক নিয়ে গেছে, তাহলে এটা 4 দশক থাকবে। 4 দশক থেকে 2 দশক বিয়োগ, 4 শতক থাকবে, 4 শতক থেকে 2 শতক বিয়োগ দিলে হবে হচ্ছে 2। এভাবেও করা যায়। 252 জন। উত্তর হবে 252 জন। উত্তর 252 জন। এবার আমরা পরের অঙ্কটা দেখি। দেখো পরের অঙ্কে কি লেখা আছে। পরের অঙ্কে লেখা আছে বিজয়পুর গ্রামে শিশুদের সংখ্যা 334, তাদের মধ্যে 315 জন টিকা নিয়েছে, কতজন টিকা নেয়নি? তাহলে আমাদের বিজয়পুর গ্রামে শিশুদের সংখ্যা দেয়া আছে এবং এদের মধ্যে টিকা নিয়েছে হচ্ছে 315 জন। যদি মোট শিশু থেকে টিকা নেওয়া শিশু সংখ্যা বিয়োগ দিই তাহলে অবশ্যই বের হবে কতজন শিশু টিকা নেয়নি। আমাদের চেয়েছে কতজন শিশু টিকা নেয়নি, এটি বের করার জন্য। আসলে আমরা 5 নম্বর অঙ্কটি করি। তাহলে লিখব আমরা বিজয়পুর গ্রামের মোট শিশু সংখ্যা লিখতে পারি, কিংবা শুধু শিশু সংখ্যা দিয়ে আমরা সংক্ষেপে লিখে দিই। শিশুর সংখ্যা সমান সমান শিশুর সংখ্যা 334 জন। এবার লিখব টিকা নিয়েছে, টিকা নিয়েছে 315 জন। এটা আমাদের বিয়োগ করে দিলে এখন আমরা পাবো হচ্ছে টিকা নেয়নি, টিকা নেয়নি সমান, দেখো উপরে 4 আর নিচে 5 আছে, যদি উপরে 4 আর নিচে 5 থাকে তাহলে বিয়োগ যাবে না, উপর সংখ্যা অবশ্যই বড় থাকতে হবে। যেহেতু উপর সংখ্যা ছোট তাহলে আমরা এই যে 3 দশক থেকে 1 দশক এখানে দিয়ে দেব, তাহলে 4-এর সাথে যদি 1 দশক যোগ দিই তাহলে হবে 14। এবার 14 থেকে আমরা 5 বিয়োগ দেব, 14 থেকে 5 যদি বিয়োগ দিই তাহলে কত থাকবে? 14 থেকে 5 বিয়োগ দিলে হবে 9।
এবার যেহেতু আমরা এখান থেকে একটা দশক দিয়ে দিয়েছি, তাহলে 3-এর থেকে এক দশক দিয়ে দিলে থাকবে 2 দশক, 2-এর থেকে 1 বিয়োগ দিলে হবে 1। এবার 3-এর থেকে 3 গেলে 0 হবে। বাম সাইডে যদি 0 থাকে, বাম সাইডে শূন্যের কোনো মূল্য নেই, তাহলে আমাদের শুধু হবে 19। উত্তর হবে 19। উত্তর 19 জন। তাহলে টিকা নেয়নি হচ্ছে 19 জন শিশু। দেখো আমরা পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কতে কি ছিল? পরের অঙ্কে ছিল হচ্ছে বাগানে 212টি আম গাছ আছে, 195টি গাছে আম ধরেছে, কতটি গাছে আম ধরেনি? তাহলে এই অঙ্কটা হবে হচ্ছে, লেখা আছে যদি একটি বাগানে 212টি আম গাছ আছে, এর মধ্যে 195টি গাছে আম ধরেছে, তাহলে কতটি গাছে আম ধরেনি? এটা হচ্ছে মোট আম গাছ থেকে যতগুলো গাছে আম ধরেছে সেই সংখ্যাটা বিয়োগ দিলে কতগুলো গাছে আম ধরেনি সেই সংখ্যাটা পাওয়া যাবে। চলো আমরা এই অঙ্কটি করি। 6 নম্বর অঙ্ক এটা আমরা লিখব বাগানে মোট গাছ আছে, বাগানে মোট গাছ আছে, মোট গাছ আছে 212টি, আম ধরেছে, আম ধরেছে 195টি গাছে। এখানে গাছ লিখে দিলাম, তাহলে এটা বিয়োগ হবে। এবার হচ্ছে আম ধরেনি, উত্তর বের হবে আম ধরেনি, আম ধরেনি সমান, দেখো উপরে 2 নিচে 5, উপরের সংখ্যা যেহেতু ছোট তাহলে আমরা এই যে 1 থেকে 1 দশক থেকে 1 এখানে নিয়ে যাবো, তাহলে উপরে 2কে 12 করবো, 12 থেকে যদি 5 বিয়োগ দিই তাহলে হবে হচ্ছে 7, 7 লিখবো। আর যেহেতু এখান থেকে 1 দশক নিয়ে গেছি তাহলে 1-এর থেকে 1 দশক নিয়ে গেলে 0 হবে। তাহলে আমরা যদি 0 তো থেকে তো 9 যায় না, এই শতক থেকে আবার 1 নিব, তাহলে হবে 10, 10-এর থেকে যদি 9 যায় তাহলে 9 বিয়োগ দিই তাহলে থাকবে হচ্ছে 1।
হাতে থাকবে হচ্ছে আবারও 1, তাহলে এখান থেকে যেহেতু 17 থেকে 1 নিয়েছি তাহলে 1, 1-এর থেকে 1 যদি বিয়োগ দিই তাহলে হবে 0। তো 17টি গাছে আম ধরেনি, আম ধরেনি হচ্ছে 17টি গাছে। উত্তর আম ধরেনি 17টি গাছে, শুধু আমরা 17টি গাছ লিখে দেব। আজকের পাঠটি এই পর্যন্তই। পরবর্তীতে আমরা 7 থেকে 12 নম্বর পর্যন্ত অঙ্কের সমাধান করব। পরের ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।